এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব কীভাবে কোনো software আমরা Uninstall করতে পারি। যে লাইক ফোনে কীভাবে সিম্পলি আমি যদি অ্যাপসের উপর একটু প্রেস করে রাখি তাহলে কিন্তু আমরা Uninstall অপশন পেয়ে যাই। এখানেও সেমভাবেই কাজ করে। তার জন্য তোমাকে যেটা করতে হবে, দেখো আগে একটা জিনিস দেখাইনি, তোমার যে মাউসটা তুমি ইউজ করো, ঠিক আছে, মাউসের যে রাইট বাটনটা, এটাকে বলে রাইট বাটন, এটাতে এটাকে প্রেস করতে হবে। এটা কখন প্রেস করতে হবে জাস্ট এতটুকু মনে রাখো যে এটাকে প্রেস করতে হবে। তো তো দেখো অন্যভাবে কীভাবে Uninstall করা যায়, তো এর জন্য তোমাকে উইন্ডোজ বাটনে প্রেস করতে হবে। উইন্ডোজ বাটনে প্রেস করলে তুমি অল অ্যাপসে যাবা। অল অ্যাপসে যাওয়ার পরে তুমি যে অ্যাপসটা Uninstall করতে চাও সেটাতে মাউসটা নিয়ে রাখবা। প্রেস করো না কোনোটাতেই, জাস্ট রাখছি আমি, দেখছো তো মাউসটা কিন্তু এখন এখানে আছে। তারপরে তোমাকে ওই যে মাউসের রাইট বাটন যেটা আমি দেখিয়েছি সেটাতে একটা ক্লিক করতে হবে। একটা ক্লিক করলে দেখবা যে কি Uninstall একটা অপশন চলে আসছে, এই ফোনের মতোই। ফোনে জাস্ট প্রেস করে ধরে রাখতে হয় আর এখানে রাইট বাটনটা ক্লিক করতে হয়। তো Uninstall বাটনে যদি আমি এখন ক্লিক করি, তো দেখো এটা আসলে লেফট বাটনে ক্লিক করবা, মাউসের লেফট বাটনে যদি ক্লিক করো তাহলে দেখবা যে কি তোমার এই গেমসটা Uninstall হয়ে গিয়েছে easily. তো এটা ছিল সিম্পল ওয়ে, আর ওটা ছিল কন্ট্রোল প্যানেল ওয়ে। তো এই দুইভাবেই তুমি তোমার software, তোমার কম্পিউটারের software Uninstall করতে পারো।